আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কুইনের নতুন একটি পার্টি কালেকশন চলে আসে, যেটা আপনারা পাবেন রিটেল প্রাইস থেকে 1200 টাকা কমে মাত্র 2300 টাকায়। এটা সম্পূর্ণরূপে একটি পার্টি কালেকশন। বিশেষ করে ড্রেসের দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতে হয়, এত সুন্দর ক্লাসি একটি দোপাট্টা, খুবই চমৎকার। কেনাকাটা সবসময় কিন্তু আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর কালেকশন প্রোভাইড করে থাকে। তো ভিডিও শুরুতে বলে রাখি, একটু রিকোয়েস্ট আপুদের ভাইয়াদের, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই ড্রেসটা আমি একটু ডিটেলে যাচ্ছি আর অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা একই নম্বরে ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুব চমৎকার একটি পার্টি কালেকশন, যেটা ব্ল্যাক ম্যাটেরিয়ালের উপর থাকবে, যেটা পুরো ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে মাসলিনের উপর। এত সুন্দর, খুবই নাইস একটা ফ্যাব্রিক। আর কমপ্লিটলি একটা 4 পিস, আলাদা ইনার লাগবে না, সব সেট করা আছে। আর মূল গেট আপটা যদি একটু দেখায়, যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে জমাট বাঁধানো ওয়ার্ক থাকবে। পুরো ডিজাইনটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং 2025 সালের আপকামিং ঈদের একটি আপডেট কালেকশন বলা যায়। ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 40, 60, চেস্টে থাকবে 65 ইঞ্চি, লেন্থে 46 পেয়ে যাবেন। যেহেতু পার্টি ড্রেস, এর বেশি কিন্তু লেন্থ দরকার নেই। তো খুব ডিফারেন্ট গেট আপের এই ডিজাইনটি। স্লিভসটির মধ্যেও কিন্তু ফুল ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, যেটা ফুল স্লিভও আপনারা চাইলে মেক করতে পারবেন। অ্যান্ড এটার ড্রেসটির প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি আমরা পুরো ম্যাটেরিয়ালটা। প্যান্টের কাপড় থাকবে ম্যাচিংয়ের উপর, 4 পিস সহ ড্রেসটি খুবই নাইস একটা কালেকশন এবং যে কোনো আপুকে ভালো লাগবে, কারণ ড্রেসের মধ্যে ব্ল্যাকের প্রতি সবার কিন্তু আলাদা আকর্ষণ আছে। তো দোপাট্টার কথা বলছিলাম, মূল সারপ্রাইজটা কিন্তু এই ড্রেসে থাকবে দোপাট্টার উপর। এত সুন্দর এবং এত বিশাল সাইজের একটি পার্টি দোপাট্টা। সাধারণত কিন্তু পার্টি ড্রেসে খেয়াল করবেন দোপাট্টা এত বড় সাইজের হয় না, বড় অন্য ড্রেস কিন্তু খুব কম আসে। একটু কাছাকাছি যাব, পুরোটা দোপাট্টা খুব সুন্দরভাবে এরকম কাটওয়ার্ক থাকতেছে। অ্যান্ড যে ওয়ার্কটা দেখতেছেন দূর থেকে কিন্তু প্রিন্ট মনে হয়েছে, বাট পুরো দোপাট্টা এটা কিন্তু সুতার উপর ওয়ার্ক করা, মানে হচ্ছে এটা পুরোটাই কিন্তু জমাট বাঁধানো একটা সুতার ওয়ার্ক। দেখেন কত নিখুঁত ফিনিশিং, নিখুঁত কাজের ড্রেস, এত কম প্রাইসে পাচ্ছেন, যেটা রিটেল প্রাইস থেকে কিন্তু 1200 টাকা কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 2300 টাকায় এই ড্রেসটি আপনারা পাবেন। তো আপকামিং ঈদের জন্য যারা কালেকশন করতেছেন, যে আমাদের হোলসেল প্রোডাক্ট নিচ্ছেন আপুরা ভাইয়ারা, আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিয়ে স্টক করতে হবে অবশ্যই। যেহেতু সিজনটা বেশি সামনে দেরি নেই, তো ইনস্ট্যান্ট চাইলে আপনি সব ডিজাইন কিন্তু পাবেন না, সো আপনারা কিন্তু চেষ্টা করবেন এগুলো নিয়ে স্টক করার জন্য। আর যারা অর্ডারের জন্য আমাদের ভিডিও শুরুতে নম্বর দিয়ে সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা ডিসক্রিপশনে আছে, চাইলে সেটা ফলো করে সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। মাত্র 2350, 2300 টাকা এই ড্রেসটি আমরা দিব। খুব সুন্দর একটি গেট আপের ড্রেস ব্ল্যাকের উপরে, মিস করবেন না ইনশাআল্লাহ। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।